পঞ্চায়েত নির্বাচনে সারা রাজ্যে প্রতিদ্বন্দ্বিতা করবে কংগ্রেস। বামুটিয়া ব্লক কংগ্রেসের উদ্যোগে আয়োজিত এক সাংগঠনিক সভায় জানালেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি আশীষ কুমার সাহা। শুক্রবার তিন নম্বর বামুটিয়া ব্লক কংগ্রেসের উদ্যোগে তালতলা এলাকায় এক সাংগঠনিক সভা অনুষ্ঠিত হয়। এই সাংগঠনিক সভায় উপস্থিত ছিলেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি আশীষ কুমার সাহা, ত্রিপুরা প্রদেশ মহিলা কংগ্রেসের সভানেত্রী সর্বাণী ঘোষ চক্রবর্তী, গোমতী ও দক্ষিণ জেলা কংগ্রেস সাধারণ সম্পাদক মিলন কর, বামুটিয়া ব্লক কংগ্রেস সভাপতি সুনীল দত্ত, সহ সভাপতি সুমন ঘোষ, বামুটিয়া ব্লক যুব কংগ্রেস সভাপতি বিপ্লব বিশ্বাস সহ অন্যান্য নেতাকর্মীরা। এই সাংগঠনিক সভা নিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিস্তারিত প্রতিক্রিয়া দিতে গিয়ে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি আশীষ কুমার সাহা বলেন, সংগঠনকে শক্তিশালী করতে এই সাংগঠনিক সভা। পাশাপাশি তিনি বলেন, আসন্ন পঞ্চায়েত নির্বাচনে রাজ্যব্যাপী প্রতিদ্বন্দ্বিতা করবে কংগ্রেস।
পঞ্চায়েত নির্বাচন নিয়ে একটা সম্ভাব্য দিন বলেছেন, এই সময় হতে পারে। পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে আপনাদের কি প্রস্তুতি রয়েছে?
আমরা আজকের এই সভাতে সবগুলি ব্লকেই আমাদের দলের তরফ থেকে নির্দেশ প্রদান করা হচ্ছে। আমরা পঞ্চায়েত নির্বাচনে সারা রাজ্য জুড়ে প্রতিদ্বন্দ্বিতা করব এবং এই প্রতিদ্বন্দ্বিতা যেন আমাদের আগে ভাগে আমরা প্রার্থী চয়ন করে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার ক্ষেত্রে আমাদের অধিকাংশ পঞ্চায়েতগুলিকে যেন আমরা সাজিয়ে তুলতে পারি। আমাদের মনোনয়নের ব্যাপারে আমাদের নেতৃত্বের তাদের এই নির্বাচনে প্রচারের যে পদক্ষেপগুলি, সেগুলিকে ধাপে ধাপে আমরা সংগঠিত করতে চাইছি।
ধন্যবাদ।
Bureau report, S Bharat live twenty four hours.